হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আমি সকাল সকাল রেডি হয়ে পড়েছি, এক জায়গায় যাব। তো মা, কাকিমা, আমি, তো চলো টোটোয় চেপে পড়লাম। আমরা হচ্ছি মেমারি, আমার পিসির বাড়ি, এখানে চটকুণ্ড ঝাপান আছে, তো সেইখানে ট্রেন ধরবো। তো কাকিমা টিকিট কাটতে গেছে, আমি আর মা দাঁড়িয়ে আছি। মাকে বললাম তাকাও এইদিকে। দিয়ে নেমে প্রচুর জল তেষ্টা পেয়ে গেছিলো, সামনে দেখলাম লেবুর শরবত খেলাম আমি, মা। কাকিমা খায়নি, কারণ কাকিমা উপোস করেছিল, আমরা উপোস করেছিলাম, তবু আমরা শরবত খেলাম। তো এসে পড়েছি, দেখছো কত ভিড়, লাইনে দাঁড়িয়ে আছি, আমি লাইনে দাঁড়িয়ে আছি, কাকিমারা লাইনে দাঁড়িয়ে আছে। তো কত ভিড়, অনেকগুলো ভিড়ের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। এখানে পাটা চোট হচ্ছে। তো মায়ের মন্দিরে চললাম, কোনোদিন পুজোটা দেখিনি, ফার্স্ট পুজোটা দেখলাম। তো এখানে মা কাকিমা ধূপ ধরাচ্ছে, মোমবাতি ধরাচ্ছে, আমি এখানে বসে আছি। তো খিদে পেয়েছে বলে কাকিমায়েরা খাচ্ছে, মা খাচ্ছে, আমাকে দেয়নি কো। কাকিমা বলছে খাবি? আমি বলছি না খাবো না, আসছে। তারপরে এলো, চলো খেয়ে নিই। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like, comment, share, subscribe করে দিও। টাটা।